এবার তৃণমূল কংগ্রেসকে সরাসরি সমর্থনের ডাক দি গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের। coochbehar লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে বুধবার coochbihar রাসমেলা ময়দানে জনসভা ডাক দেয় জিসিপিএ। আর এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ coochbihar জেলা তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিসিপিএ নেতা বংশীবদন বর্মন বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজবংশী মানুষের জন্য প্রচুর কাজ করছেন। এই কারণেই এবারে লোকসভা নির্বাচনে coochbihar লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে বিপুল ভোটে জয়ী করার এদিন আহ্বান জানাতেই এদিনের এই জনসভা বলে তিনি জানান।
কি বললেন রাজবংশী ভোটকে নিয়ে, কি বার্তা থাকবে বা কি ইস্যুটা থাকবে?
দেখো, একটা বার্তা রাজবংশী একটা আমার প্রবাদ আছে, যার নুন খাই তার গুণ গাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীর জন্য যেখানে করছে, ইয়ার বিনিময়ে আমরা সিদ্ধান্ত করছি আগামী 19শে এপ্রিল coochbihar 1 নম্বর লোকসভা কেন্দ্র যে ভোট হবার লাগছে, তাতে তৃণমূলের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব। তারে বাদে আজকে দরবার করব।
জিসিপি সংগঠন থেকে একজন দাঁড়াইছে প্রার্থী।
জিসিপি সংগঠন দাঁড়াইছে, কাজ দাঁড়াইছে সেটা তো ভাষণত কোনো মেলা ধরনের দেও সাজিয়ে নল দেবতা সাজিয়ে বলছে, যার আসল রূপ তাই তো জনগণই বিচার করবে। এটা জিসিবি এর কোনো প্রার্থী নেই, কোনো জিসিবি এর সিম্বল হল ওই সূর্যের ভিতরে মহারাজার গেটের যে সিম্বলটা, রাজকীয় সিম্বল, ওইটা গেটারের সিম্বল। যদি ওই সিম্বলই একাং দাঁড়ায় তাই কবে গেটারের প্রার্থী। আর কায় করে কলসি বাইল, মোটা বাইল, ঘটি পাইল, গ্যাস পাইল, ওটা গেটারের প্রার্থী মানে নির্দল প্রার্থী। ধন্যবাদ। এলা এমনি মূল্যবান কথা হোক।